থেকে জানাচ্ছি গভীর শোকাহত সমবেদনা। আমাদের ডক্টর ইউনূস মারা গেছে, এই খবরটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ, মানুষের নায়ক মারা যায়।
আপনারা গুজবে কান দেবেন না।
ওই ইয়েটা নায়কটা ওটা নায়ক।
ডক্টর ইউনূস জীবিত আছে, মারা যায়নি, এখনো বেঁচে আছে। ডক্টর ইউনূসের মৃত্যুর কথা শুনে আমি আসলে খুবই শোকাহত এবং মর্মাহত ছিলাম। দেখো দেখো লাইভের কি অবস্থা, আপনারা একটু দেখেন ভাই দয়া করে, আশেপাশে যারা আছেন লাইভটার ভিতরে ঢোকেন, ঢুকে দেখেন যে আসলে কথাগুলো শোনা যাচ্ছে কিনা, বা দু একটা কমেন্ট টমেন্ট করার চেষ্টা করেন, তাহলে আমি বুঝতে পারবো।
এখন নোটিফিকেশন নেই।
একটু দেখেন দয়া করে সবাই দেখেন। ডক্টর ইউনূসের মৃত্যুতে আসলে আমি খুবই ভেঙে পড়ছিলাম যে ডক্টর ইউনূস মারা গেছে, কিন্তু আসলে মারা যায় নাই।
আর আমি
হ্যাঁ, তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্লিজ দয়া করে কমেন্ট করেন, লাইভটি শেয়ার করার চেষ্টা করেন। হ্যাঁ, এইমাত্র কে জানি একজন আছে ওয়াচিং এ, দয়া করে আপনি যদি আপনার নামটা একটু প্লিজ একটু বলেন, দয়া করে বলেন কি দেখতেছেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি লাইভ রিয়েক্ট দেন। তো এই মুহূর্তে একজন দেখতেছে, একজন লাইক করছে। প্লিজ ভাই আপনার দয়া করে আপনার নামটা একটু লিখে দেন। মনে হচ্ছে ফয়সাল নইলে মুসাব্বির ভাই, দয়া করে একটু লেখেন না ভাই। লাইভে আসি এই ফাজলামি দুষ্টামি এগুলা না করলে আসলে লাইভ জমে ওঠে না। মুসাব্বির ভাই কমেন্ট করছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফয়সাল সাহেব আপনি যদি লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করেন। দেখতেছো একটু ঢোকো। ওই মুসাব্বির ভাই বাইরে হয়ে গেছে ভাই, প্লিজ একটু বাইরে হবেন না, দয়া করে একটু লাইভটার মধ্যে যুক্ত হন, একটু কমেন্ট করেন, শেয়ার করেন।
আরে আমি হাসি নাই।
কই আপনাকে তো ওয়াচিং এ দেখতে পাইতেছি না, প্লিজ একটু কমেন্ট করেন ভাই। আর ডক্টর ইউনূসের মৃত্যু হয়েছে এই খবরটি সম্পূর্ণরূপে মিথ্যা এবং বানোয়াট এবং প্রতারণামূলক। আপনারা কেউ এই সমস্ত গুজবে কান দিবেন না। ডক্টর ইউনূস জীবিত আছে, মারা যায়নি। এই ইউটিউব ফেসবুকের এই ধাপ্পাবাজি, এই মানুষের ভুল তথ্য ইনফরমেশন এগুলো দেওয়াটা খুবই খারাপ। তো যারা এই সমস্ত কাজ করেন তারা অবশ্যই এই সমস্ত কাজ থেকে দূরে থাকবেন। আমাদের ফয়সাল ভাই একটা হাই কমেন্ট করছে, আরো একটা লাভ রিয়েক্ট দিয়েছে। তো অত্যন্ত মানে কি বলবো, একটু সাউন্ডটা হালকা কমে দে না, কাছাকাছি এসে তো এই জন্য। হ্যালো, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। ডক্টর ইউনূস মারা যায়নি, এই কথাটি মিথ্যা, উনি এখন জীবিত আছে, বেঁচে আছে। আপনারা বেশি বেশি কমেন্ট করুন। যাই হোক, ইউটিউবের কল্যাণে, ফেসবুকের কল্যাণে আমরা আসলে অনেক মিথ্যা তথ্য পাই, তো বিভ্রান্তর মধ্যে পড়ে যাই। তো আপনারা দয়া করে এই সমস্ত গুজবে কান দেবেন না। লাইভটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।